বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ জমির উদ্দিন, দাখিল দশম শ্রেণীর একজন ছাত্র। আমি আবারও একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছি, যা আয়োজন করেছে সাতকানিয়া সাহিত্য সংসদ কর্তৃক আয়োজিত আমার লাইব্রেরি আমার পড়ার টেবিল। আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এই সুন্দর প্রতিযোগিতায় আমাকে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য। আজকের আলোচনার বিষয় আমার লাইব্রেরি আমার পড়ার টেবিল। আমার জীবনের অন্যতম সেরা বন্ধু হচ্ছে বই। বই শুধু জ্ঞানের উৎস নয়, বরং এটি আমার চিন্তাধারাকে প্রসারিত করে, মনকে উদার করে এবং হৃদয়কে প্রশান্তি দেয়। আমার সবচেয়ে প্রিয় বই হচ্ছে পবিত্র কোরআন। এর আলো আমার জীবনকে পথ দেখায় এবং প্রতিদিন আমাকে নতুন কিছু শেখায়। টেবিলের এক পাশে রয়েছে আল কোরআন, হাদিসের কিতাব, আরবি ব্যাকরণ ও অন্যান্য ইসলামিক বই। আরেক পাশে আমার মাদ্রাসার পাঠ্য বইগুলো সাজানো থাকে। সব বই গুছিয়ে রাখি যেন প্রয়োজনের সময় সহজে খুঁজে পাই। পড়ার টেবিলের উপরে একটি ছোট্ট বাতি আছে, যে যেটি রাতে পড়ার সময় খুব উপকারে আসে। সব সময় চেষ্টা করি টেবিলটি পরিষ্কার রাখতে, কারণ পরিপাটি পরিবেশে মনোযোগ বেশি থাকে। এই বইগুলো আর টেবিল আমাকে শুধু একজন ছাত্র হিসেবে নয়, একজন আল্লাভীরু মানুষ হিসেবেও গড়ে তুলেছে। আমি বিশ্বাস করি, যিনি বই ভালোবাসেন তিনি জ্ঞান এবং নৈতিকতার পথে অগ্রসর হতে পারে। পড়ার টেবিলটি আমার জীবনের একটি পবিত্র স্থান। এটি শুধু একটি কাঠের টেবিল নয়, এটি আমার জ্ঞানের মঞ্চ, যেখানে আমি আল্লাহর কালাম অধ্যয়ন করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুধাবন করি এবং আমার আত্মাকে পরিশুদ্ধ করি। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? এই আয়াত আমার পড়ার প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলে। আমার পড়ার টেবিলে আমি বসে এই জ্ঞানের পথ ধরে হাঁটি। আমি অনুভব করি, প্রতিদিন একটু একটু করে আমি আল্লাহর হেদায়েতের দিকে এগিয়ে যাচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান সালাকা তরিকান ইয়ালতামিস ফীহি ইলমান সাহাল্লাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাতি। যে ব্যক্তি কোনো জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেয়। সহিহ মুসলিম। এ হাদিসের আলোকে আমার পড়ার টেবিলটি আমার জান্নাতের পথ হয়ে উঠুক, এটাই আমার দোয়া।
এই টেবিলের সামনে বসে আমি স্বপ্ন দেখি এবং চেষ্টা করি নিজেকে একজন ভালো মানুষ এবং আল্লাভীরু বান্দা হিসেবে গড়ে তুলতে। এই টেবিল আমার কাছে শুধু পড়ার স্থান নয়, এটি আমার স্বপ্ন পূরণের মঞ্চ।